তীব্র দাবদাহ থেকে বাঁচতে শান্তিপুরে অনুষ্ঠিত হলো ব্যাঙের বিয়ে। চলছে তীব্র দাবদাহ, সূর্যের প্রখর তাপে নাভিশ্বাস উঠছে 8 থেকে 80 সকলে। তাপপ্রবাহের কারণে ইতিমধ্যে বিভিন্ন সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। প্রয়োজন ছাড়া রাস্তায় বেরোতে নিষেধ করছে চিকিৎসকরা। তবে বৃষ্টির যে দেখা নেই, তাপপ্রবাহে শুকিয়ে যাচ্ছে জলাশয়, ফাটল ধরছে চাষের জমিতে। স্বস্তির আশায় প্রহর গুনছে বাংলাবাসী। তবে এবার বৃষ্টির আশায় নদিয়ার শান্তিপুরের 5 নম্বর ওয়ার্ডের দেশবন্ধু এলাকার সাধারণ মানুষ একত্রিত হয়ে দিলেন ব্যাঙের বিয়ে। শুক্রবার রাতে মহা ধুমধাম করে ছাতনাতলা বানিয়ে রীতি নিয়ম মেনে মন্ত্র উচ্চারণের মাধ্যমে এলাকাবাসী দিলেন ব্যাঙের বিয়ে। যদিও এই বিবাহ অনুষ্ঠান ঘিরে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিবাহ অনুষ্ঠান ঘিরে ছিল মহাভোজের ব্যবস্থা। এলাকার সাধারণ মানুষরা জানাচ্ছেন, বিগত 3 বছর ধরে এই তাপপ্রবাহ থেকে বাঁচতে তারা ব্যাঙের বিবাহ অনুষ্ঠান করে থাকেন, আর তারপরেই বৃষ্টি হয়। তাই এবছরও তাদের এই অনুষ্ঠান। সাধারণ মানুষ যেন একটি স্বস্তি পায় দাবদাহ থেকে। তবে কথাই আছে, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। বিজ্ঞান যখন এত এগিয়ে, তখন সাধারণ মানুষের বিশ্বাস এভাবেও বৃষ্টি হতে পারে। কিন্তু আদেও কি মানুষের বিশ্বাসের কাছে মাথা নত করবে প্রকৃতি, নাকি লাগাতার চলবেই তাপপ্রবাহ, সেটাই এখন দেখার।
এই আমরা বৃষ্টি আনার জন্য করছি, বৃষ্টি হয় না, গরম, এই 3 বছর ধরে করছি ব্যাঙের বিয়ে সবাই মিলে।
কি পদ্ধতিতে করলেন বিয়ে? ব্যাঙের বিয়েটা কিভাবে দিলেন? একদম হিন্দু?
হ্যাঁ, হিন্দু সব যেরকম বিয়ে হয় সেরকম ব্রাহ্মণ এনে, ঠাকুরমশাই এনে বিয়ে দেওয়া হয়েছে। জল সারলাম, সবাই বাড়ি বাড়ি গেলাম, গায়ে হলুদ হলো, বিয়ে যেরকম নিয়ম হয় সেরকম নিয়ম মেনে হলো বিয়ে।
লোকজন খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন?
হ্যাঁ, লোকজন খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
কত লোক খাওয়া দাওয়া করছে আর কি?
300-400।
কি কি খাওয়াবেন? কি কি খাওয়াচ্ছেন?
খিচুড়ি, আলুর দম, পায়েস, চাটনি।
তা আপনারা কি আশা করছেন বৃষ্টি আসছে?
হ্যাঁ, বৃষ্টি হবে তো।
আপনার নাম?
কল্পনা দাস।
জায়গাটার নাম?
দেশবন্ধু কলোনি।
কেন?
মানে বৃষ্টি হচ্ছে না সেই জন্য, বৃষ্টির জন্য।
এর আগেও কি কোনোদিন দিয়েছেন? এরপর প্রথম?
হ্যাঁ, হয়েছে। এবার নিয়ে তিনবার।
মানে অন্য অন্য বছরে কি বৃষ্টি হয়?
হয়।
এই বিয়েটা কি একদম মানুষের বিয়ের মতন হচ্ছে?
হ্যাঁ, সব কিছু।
এই আপনার নাম?
আমার নাম অন্নপূর্ণা বিশ্বাস।
এই জায়গাটার নাম?
দেশবন্ধু কলোনি।